আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। স্বাগতম। আপনারা যদি কারো কোনো পাখি লাগে, এখানে আমার চার প্রকার ঘুঘু রয়েছে, সবগুলোই বিদেশি, ছোট বড় মাঝারি এবং কবুতরের মতো সাইজ। এটি একটা খাবার, আর এগুলো অসুখের কাজ করে। তো যাই হোক, এটা ছোট একটা জাত, এটা অনেক কিউট, অনেক সুন্দর করে এরা শব্দ করে। ডিম পাড়া হয়েছে এগুলোতে। আপনারা যদি আমার এই রাজ্যে আসতে চান, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ঠিকানা দিব এবং পাখির দাম বলে দিব, আপনারা পছন্দ হলে নেবেন। এটা একটা চায়না মুরগি। তো যাই হোক, এগুলো একটা জাত যেটা বাংলাদেশের যেগুলো রয়েছে ওগুলোর মতোই মানে সাইজটি। এটা আবার একটু ছোট জাত, যার কারণে এটা উপরে রাখা হয়েছে। হুম খাঁচাগুলো সব বানানো, এগুলো বড় খাঁচা, ছোট কোনো খাঁচা নেই। আর এই ঘুঘুটা ডিম পেড়ে উম বসেছে। এগুলো বাংলাদেশি না, এগুলো বিদেশি। তিন মাস পর পরই, দুই মাস পর পর ডিম পারে। আপনারা এটা দুই মাস পর পর, দেড় মাস পর পর ডিম পারে। আর এটা আছে, এটা উম বসেছে, এটা বাচ্চা ফুটবে মনে হয় দুদিনের ভিতরেই। বাচ্চা ফোটে দশ দিনের মাথায়। আর এই যে এটা বাচ্চা ফুটছে, আবার ডিম পেড়ে কিন্তু এখানে বসেছে। তো এই জন্যই বললাম যে এগুলো খুব তাড়াতাড়ি দ্রুত ডিম পাড়ে। এটা হচ্ছে যে বেটার জাতটা, এগুলো একটু বাংলাদেশি সাইজ। তো আপনারা কমেন্টে এবং শেয়ারে জানাবেন। এটা আবার একটু ছোটোর ভিতরে, এটাও অনেক কিউট এবং এরা খুব সুন্দর একটা শব্দ করে, যেটা হয়তো এখন আপনাদেরকে আমি সকালে শোনাতে পারছি না। এই যে পানির সিস্টেম, এগুলো খাঁচা কিন্তু সব নিজের হাতেই বানানো। এই একটা আছে, এরা এটা হচ্ছে যে চায়না মুরগিগুলো, যেগুলো আমি পালি, ওগুলো রয়েছে।